আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ডিগ্রি প্রথম বর্ষের স্টুডেন্টদের জন্য নতুন একটা সাজেশন। আজকে সাজেশনের কথা আগে বলি, ঈদের পরে একুশ চার দুই হাজার চব্বিশ তারিখে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আমাদের Alamin ITBD YouTube channel এবং Alamin Academy দুটি আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, দুটিও আপনারা যেটাই থেকেই দেখেন না কেন এই ভিডিওটা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটা অবশ্যই ফেসবুকে শেয়ার করে দেবেন। তা যাই হোক, আমরা চলুন মূল ভিডিওটি শুরু করি। অর্থনীতি প্রথম পত্র, ব্যষ্টিক অর্থনীতি, বিষয় কোড এগারো বাইশ শূন্য এক। প্রথমে আমরা খ বিভাগ আলোচনা করব, গ বিভাগ আলোচনা করব, এরপরে ক বিভাগ হান্ড্রেড পার্সেন্ট কীভাবে কমন পাবেন সে বিষয়ে কথা বলবো। খ বিভাগের আটটি প্রশ্ন থাকবে পরীক্ষায়, পাঁচটি উত্তর দিতে হবে। এখানে আমরা সারা বইয়ের মধ্যে থেকে চোদ্দটা প্রশ্ন রেখেছি আপনাদের জন্য বাছাইকৃত। তো চলুন দেখে নিই। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য লেখো। যাদের ব্যতিক্রম মূল বই আছে তাদের নতুন বই তাদের ছাব্বিশ পৃষ্ঠার এক দশমিক একচল্লিশ নম্বরে পেয়ে যাবেন। আর যাদের বই নাই তারা কি করবেন, তাদের জন্য হচ্ছে সাজেশন। এটা প্রশ্নটা সুন্দর করে আপনারা করবেন কি, প্রশ্নটা আপনারা গুগলে লিখবেন, গুগলে লিখে দিলে গুগল থেকে আপনারা এখান থেকে উত্তরগুলো পেয়ে যাবেন। অথবা যাদের নতুন ব্যতিক্রম বই আছে তাদেরকে ফোনের মাধ্যমে আপনি সংরক্ষণ করে নেবেন। তারপরে দুই নম্বর দুই নম্বর হচ্ছে সুযোগ ব্যয় ধারণাটির রেখাচিত্রের সাহায্যে লেখো। তিন নম্বরে হচ্ছে স্থিতিস্থাপক অস্থিতিস্থাপক চাহিদার মধ্যে পার্থক্য। চার নম্বরে চাহিদার রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন? তারপরে পাঁচ নম্বরে সমপ্রান্তিক উপযোগ বিধি কি? ছয় নম্বরে পরিমাণগত পর্যায়গত উপযোগের মধ্যে পার্থক্য। সাত নম্বরে আয় ভোগ রেখা বলতে কি বোঝায়? তারপরে আট নম্বরে নিরপেক্ষ রেখা কি ও নিরপেক্ষ মানচিত্র লেখো। উত্তর পাবেন আর সাতানব্বই পৃষ্ঠার চার দশমিক এক এবং চার দশমিক দুই নম্বরে। যাদের বই আছে তারা এটা পাবেন খুব সহজেই। তারপরে নয় নম্বরে গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদনের ধারণা ব্যাখ্যা করো। দশ নম্বরে সম উৎপাদন রেখা নিরপেক্ষ রেখার মধ্যে পার্থক্য দেখাও। তারপরে এগারো নম্বরে স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ আকৃতির হয় কেন? তারপরে বারো নম্বরে পূর্ণ প্রতিযোগিতা একটি ফার্মকে পূর্ণ প্রতিযোগিতায় একটি ফার্মকে দাম গ্রহীতা বলা হয় কেন? ষোলো নম্বরে সরি তেরো নম্বরে শ্রমের যোগান রেখা কখন পশ্চাৎগামী হয় ব্যাখ্যা করো। চোদ্দ নম্বরে মুনাফা ঝুঁকির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। এগুলো পড়লে ইনশাআল্লাহ আপনারা ভালো কমন পাবেন। তারপরে গ বিভাগের আটটা প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে। তারপরে এক নম্বর হচ্ছে গ বিভাগে মিশ্র অর্থনীতি ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। দুইয়ের ক অপ্রতুলতার সমস্যা বলতে কি বোঝায়? দুইয়ের খ সম্পদের অপ্রতুলতা নয় বরং অদক্ষ ব্যবহারের অর্থনৈতিক সমস্যার জন্ম দেয় ব্যাখ্যা করো। তিন নম্বরে একটি কাল্পনিক যোগান সূচি থেকে যোগান রেখা অঙ্কন করো। চার নম্বরে ক বাজার ভারসাম্য কি? চারের খ বাজার চাহিদা ও যোগানের পারস্পরিক সম্পর্ক দ্বারা কিভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয় ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে সমপ্রান্তিক উপযোগ বিধির মাধ্যমে একজন ভোক্তা কিভাবে ভারসাম্য লাভ করে তা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। পাঁচের খ প্রান্তিক উপযোগ রেখা থেকে ভোক্তার চাহিদা রেখা অঙ্কন করো। ছয় নম্বরে ভোক্তার উদ্ধৃত ধারণাটি ব্যাখ্যা করো অথবা ভোক্তার উদ্ধৃত ধারণা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। সাত নম্বর নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। আট নম্বর নিরপেক্ষ রেখার সাহায্যে ভোক্তার ভারসাম্য ব্যাখ্যা করো। নয় নম্বরে নয়ের ক, ক্রমাগত উৎপাদন কি? খ, বিভিন্ন ধরনের ক্রমা মাত্রাগত উৎপাদন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। দশের ক, চিত্রসহ ক্রম সম ক্রমহ্রাসমান প্রান্তিক উপাদান বৃদ্ধি আলোচনা। দশের খ, এটি একটি শুধুমাত্র কৃষিক্ষেত্রে প্রযোজ্য। এগারোর গড় খরচ এসি প্রান্তিক খরচ এমসি এর মধ্যে ব্যাখ্যা করো। বারো নম্বরে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে? বারোর খ, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। তেরো নম্বরে দেখাও যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P is equal to A R is equal to M R. তারপরে চোদ্দ নম্বরে বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি আলোচনা করো, ব্যাখ্যা করো। পনেরো নম্বরে ক, অনুপার্জিত আয় বলতে কি বোঝায়? পনেরোর খ, আর্থিক মজুরি প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য নির্দেশ করো। এই ছিল প্রশ্ন। পরবর্তী সাজেশনগুলো অবশ্যই জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক।